করে এক দল লোকের কথা উল্লেখ করে বলছেন, যেই লোকগুলো নবীজির খেদমতে এসে ধরুন রবিবারের দিন কলমা পড়ল, কি বলে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কলমা পড়ে নিতে গেলে একটা মানুষ মুসলমান হয়ে যায়। এবার কলেমা পড়ল রবিবারের দিন, সোমবারের দিন গত হলো, মঙ্গলবারের দিন গত হলো, চায়ের দোকানে বসে গল্প করছে আর দশটা ভাইয়ের সামনে। হ্যাঁ কে গল্প করছো রে, এত কথা বলছে কেন? কথা বলিও না, কথা বলিও না। কি গল্প করছে? ওখানে আরো দশজন লোক আছে। তো বলছে আমরা এই তিনজন লোক রবিবারের দিন গেছিলাম নবীজির কাছে, আর যাওয়ার পরে ওইখানে আমরা মুমিন হয়ে বাড়ি চলে এসেছি। ভাষা বুঝতে পারলেন? মুমিন হয়ে বাড়ি এসেছি। আগে ছিলাম মূর্তি পূজক, আজকে তিন দিন হলো রাসূলুল্লাহর কাছে এই কলমা পড়েছিলাম, পড়ার পরে মুমিন হয়ে গেছি আজ থেকে আমরা। কলমা পড়ে দিয়ে দাবি করছে কি যে মুমিন হয়ে গেছি। এই দাবিটা কতখানি যুক্তিযুক্ত? আল্লাহ তাআলা আসমান থেকে আয়াত নাজিল করে নবীজিকে বলছেন, হে নবী, এই লোকগুলোকে একটু বুঝিয়ে দেন। কি বুঝাবো? তখন এই আয়াতটা আসছে। কি আয়াত? যদি মুখে একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আয়াতটা পড়তে গেলে একটা মানুষ মুসলমান হয়। ওকে মুসলমান বলো, নিজেকে বলো আমি মুসলমান হয়ে গেছি, এটা ঠিক, কিন্তু খবরদার নিজেকে বলিও না আমি মুমিন হয়ে গেছি, আমরা মুমিন হয়ে গেছি, এই কথাটা বলা ঠিক নয়। মুমিন কেন বলছো? তো মুমিন কবে বলবো? মুমিন বলতে পাবো না? তো বলছে পাবে। কখন মুমিন বলবে? মুমিন বলার জন্য শর্তটা কি আল্লাহ তাআলা দিচ্ছেন? ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু লা ইয়ালিতকুম মিন আমালিকুম শাইআ।
শর্ত দেখুন, যদি তোমরা এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেওয়ার পর দুটো কাজ করতে পারো। কি দুটো কাজ? যেগুলো কথা আল্লাহ রাব্বুল আলামিন বিধি নিষেধ হিসেবে তোমাদেরকে দিয়েছেন সেটাকে যদি মেনে নিতে পারো, যেগুলো কথা আল্লাহ রাব্বুল আলামিনের নবী তোমাদের সামনে বিধি বিধান হিসেবে দিয়েছেন সেগুলোকে যদি মেনে নিতে পারো, তাহলে পারে তুমি নিজেকে বলবে মুমিন। আর যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং তার রাসূলের কথাকে মানতে পারবে না ততদিন পর্যন্ত নিজেকে মুমিন বলবে না, ততদিন পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। আল্লাহর এবং আল্লাহর রাসূলের কথাকে মেনে নিতে হবে, তাহলে আমাকে মুমিন বলা যাবে। এবার আপনি বলবেন, হাজী মৌলভী সাহেব সব যে মুসলমান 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 করছে, তো এইটা কি যথেষ্ট নয়? আর তুমি আজকে বলছো মমিন মমিন মমিন, তো আমরা একটু বিভ্রান্তিতে পড়লাম। বিভ্রান্তিতে পড়বেন না, মাথাটাকে খোলাসা করে নিন। সূরা আরাফের ভেতরে আল্লাহ তাআলা এই মুসলমানদের তিনটা কোয়ালিটি বর্ণনা করেছেন। তিন কোয়ালিটির মুসলমান এই মজলিসে আছে, ছেলে আর মেয়েদের মাঝখানে। কি কি তিন কোয়ালিটির? একগুলোকে আল্লাহ তাআলা বলছেন জালিমুন লিনাফসিহি, একগুলো মুসলমান যারা নিজের নফসের উপরে জুলুম করে। নিজের নফসের উপরে জুলুম করা মানে কি? আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছি বলে আমি মুসলমান হয়েছি, তারপরেও সে নিজের নফসের উপরে জুলুম করে, এর মানে হলো আল্লাহর নাফরমানি করে, মাঝে মাঝে রাসূলের নাফরমানি করে। তাহলে নমাজও পড়ে, চুরিও করে, রোজাও রাখে, সুদও খায়, আবার দিন ধর্মের কাজে সাদকা দান খায়রাত এগুলো করে, আর যদি ফাঁক পেয়ে যায় হারাম ব্যবসাতে জড়িয়ে টাকা ইনকাম করে নেয়। তাহলে এর ভেতরে দুটো জিনিস আছে, একদিকে দিন ধর্মেরও কাজ করে, আর আর একদিনে দিকে কি করে, যেগুলো হারাম সেগুলোকে করে যায়। তাহলে এই মানুষটাকে আল্লাহ তাআলা বলছেন এক নম্বর কোয়ালিটির এই, এটা হলো মুসলমান। আপনি এইরকম যদি আচরণের লোক হন তাহলে আপনাকে বলা যাবে আপনি একজন মুসলিম। আরেকটা লোক, এর কোয়ালিটি দ্বিতীয়, এর নাম কি? তো মমিন। মমিন কাকে বলে? তো বলছে যে লোকটা ইমানটা ছোট হোক সেটাও কথা, কিন্তু জীবনে আল্লাহর আদেশকে অমান্য করে না, আল্লাহর নিষেধকে জীবনে কোনো দিন করতে যায় না, সেখান থেকে দূরে সরিয়ে রাখে। নমাজ পড়ে বেশি বেশি করে পড়ে না, কোনো রকম ফরজটা আদায় করে, নফলের ধার ধারে না। রোজা করে তো ফরজটা করে, কিন্তু নফল রোজার ধার ধারে না। সাদকা যদি দেয় তো দু চার পয়সা দিল, বাকি মালগুলোকে রেখে দিল, ওসব দিতে গেল না সম্পূর্ণ। যদি জাকাত লাগে তো দিল পাঁচশো টাকা, লাগবে তাকে পাঁচ হাজার টাকা, কিন্তু দিল অল্প করে দিয়ে বাকিকে হজম করে রেখে দিল। এইরকম লোকটা, যেই লোকটা নফল করে না কিন্তু ফরজকে ছাড়ে না, আর ফরজ যদি করে তো অল্প অল্প করে করে, জান বাঁচা করে করে, তাহলে এই লোকটার নাম হলো মুমিন। নমাজ পড়ি, দান খায়রাত করি, বেশি বেশি করি না, নমাজ বেশি পড়ো পড়ি না, তাহাজ্জুদ পড়ো পড়ি না, বাস নমাজ চাষ নমাজ পড়ো পড়ি না, মাগরিবের আজানের পরে মসজিদে দু রাকাত সুন্নাত পড়ো যে পড়ি না। তাহলে নফল নমাজ আমার কাছে নেই। এমন পর্যন্ত আমি বলছি সুন্নাতে মুআক্কাদা বারো রাকাত, মনে হলে তো পড়লাম, না হলে চলে গেলাম। তাহলে এই মানুষটা হারাম কাজে চুরি করি না, ডাকাতি করি না, রাহাজানি করি না, পরনিন্দা করি না, সুদ খাই না, মদ খাই না, ধান্দাবাজি করি না। তো তাহলে মানুষটা হলো হারামকে বর্জনকারী এবং আল্লাহর আদেশকে পালনকারী, কিন্তু এর ভেতরে নফল বলে কোনো জিনিস নেই, শুধু ফরজগুলো আছে। এই মানুষটার নাম হলো মুমিন। আর একটার নাম হলো মুহসিন। মুহসিন কাকে বলে? ও আল্লাহর আদেশ সবটি মানে, নিষেধগুলোকে মানে, কিন্তু নমাজ পড়ে আবার জি ভরে না। রাতের বেলায় রাত চারটাতে উঠে এগারো রাকাত নামাজ পড়েছে, ফজরের চার রাকাত পড়েছে, যেমনি বেলা আটটা হলো আবার চার রাকাত বাঁশ নামাজ পড়লো, চাশতের নামাজ পড়লো, তারপরে জোহরের আগে দু চার ছয় আট রাকাত সময় পেলে তো মেরে দিল, তারপরে বারো রাকাত সুন্নাতে মুয়াক্কাদা পড়লো, তারপরে মাগরিবের পরে আজানের পর দু রাকাত সুন্নাত নফল পড়লো, এশা নামাজের পরে তাহাজ্জুদ বিতর পড়ার আগে দু চার রাকাত আবার নামাজ পড়ে দিল। তাহলে নফল নামাজও বেশি পড়ে। রোজার বেলা রোজা কতটি করলো? রমজানের রোজা করলো, তারপরে সওয়ালের ছটা করলো, তারপরে আরাফার রোজা করলো, তারপরে মুহররমের দুটা নয় আর দশ রোজা করলো, তারপরে প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবারের রোজা করলো, তারপরে তেরো চোদ্দ পনেরো এই তিনটা বীজের রোজা তাকেও পালন করলো। তাহলে নফল রোজাও করে যাচ্ছে, নফল নামাজও পড়ে যাচ্ছে, আর যেটি ওয়াজিব ছিল তার উপরে যাকাত, তারপরে এগুলো দিয়েও আবার যখন তখন দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা ত্রিশ টাকা করে দিতেই থাকছে, এই বেশি বেশি করে আমল করছে। আর কি করছে?
মানুষের সঙ্গে রহম করম করছে কেমন? তো বলছে এর নাম হলো এহসান। এহসান করার মানে হলো নমাজে খাড়ো হচ্ছে তো ও নিজেকে বলছে আমি মনে মনে বলছি এটা আমার শেষ নমাজ, আর এশারের নমাজ পাবো কিনা আল্লাহ জানে। এত খালেস নিয়তে দাঁড়াচ্ছে। আর কি করছে এই মহিলা আর এই ছেলে বা পুরুষ, যখন ও ইবাদত করতে যাচ্ছে তো তার আগে এহসান কথাটাকে মাথায় রাখছে, অর্থাৎ মায়ের প্রতি বাবার প্রতি জুলুম নয়, প্রতিবেশীর প্রতি অবিচার নয়। এমন পর্যন্ত কি ব্যবসা করতে গিয়ে কোনো মানুষ যদি বলে ভাই আপনার পটলের দাম হলো বাইশ টাকা, তো দুটো টাকা খুচরা নাই জি ভাই, তো আপনি বললেন যাও নাই তো নাই, তোমাকে ছেড়ে দিলাম চলে যাও। আপনি লেনার দেনার বেলাতেও আপনি এতটা এহসান করেন এবং উদারতা দেখান। আবার নবীজি বলছেন এই লোকটা যদি গরু ছাগল ভেড়া বকরি জবে করে তো জবে করার কালেও সে তেজ চাকু তেজ হাঁসুয়া দিয়ে গরু ছাগল বকরি মুরগিকে জবে করে যাতে তার কষ্টটা কম হয়। তাহলে এই মানুষটা সর্বত্রই এহসান করে মানুষের সাথে, জীবের সাথে, প্রাণীর সাথে, এবং নমাজ পড়ার করে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। এই মুসলমানটার কোয়ালিটি আল্লাহ তাআলা বললেন এর নাম হলো মুহসিন। এবার যারা মুসলমান হয়ে মারা যাবে তারা ডাইরেক্ট জান্নাতে যাবে তার গ্যারেন্টি নাই। তবে মুমিন হয়ে যারা মারা যাবে, মুহসিন হয়ে যারা মারা যাবে তারা ডাইরেক্ট জান্নাতি, এরাকে ইনশাআল্লাহ জাহান্নামের মুখ দেখতে হবে না। তফাৎ বুঝতে পেরেছেন? মুসলমান হয়ে বাঁচা আর মুমিন হয়ে বাঁচাতে তফাৎটা কি? এখন পোস্টমর্টম তো করব আপনার আমি, কেন যে আমার বিচার কে করবে? আমি তো বাপের জমিদারি থেকে কথা বলবো না, আপনাকে যেটা কথা বলবো কোরআন এবং হাদিসের কথা বলবো। এখানে আপত্তি ঠেকতে গেলে ভাদু মাদ্রাসা গিয়ে ফাইসালা চাইবেন, এই এমন কথা নবী বললেন কেন? কথা শুনুন, আমি আপনাকে বলছি দাদা আমার, একদম কথাগুলো যে লাগবে আপনাকে গিয়ে না, তো আপনি বরদাস্ত করতে পারবেন না যে এগুলো কেন শোনাতে আসলা তুমি আমাদের কাছে। আব্দুল্লাহ বিন উমার রাজিয়াল্লাহ তাআলা আনহু তিনি হাদিসটা বয়ান করছেন, কি বলছেন? লাইয়াতিয়ান্না আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদে ওয়া লাইসা ফীহিম মুমিনুন একটা দিন চলে আসছে মানুষের সামনে, সেই দিন মসজিদে উপর তালাতে দু লাইন মেয়ে ছেলে নমাজে হাজির হবে এবং নিচু তলাতে চার লাইন নমাজি হাজির হবে। নিচে পুরুষ লোকেরা চার লাইন আর উপর তলাতে মেয়ে ছেলেরা দুই লাইন, ছয় লাইন ভর্তি মসজিদে নামাজিরা নামাজ পড়লো। কিন্তু আব্দুল্লাহ বিন উমার বলছেন, এতটি নামাজি নামাজ পড়লো এ মসজিদের ভেতরে, কিন্তু তিনি তাজ্জব কথা বলছেন কি, লাইসা ফীহিম মুমিনুন, এদের ভেতরে পঞ্চাশটা মেয়ে ছেলে নামাজি ছিল, একটাও মুমিন নয়। এরা বেটা ছেলে দুশোটা ছিল, এরা একটাও মুমিন নয়, এরা কেউ মুমিন নয়, অথচ এরা নামাজে এসেছে। সব বাদ, সব বাদ। এটাই মসজিদ লেন না, ব্যাংক মোড়ের মসজিদ, মাগরিবের টাইমে চারশো পাঁচশো লোক হচ্ছে, ফজরের টাইমে আড়াইশো লোক হয়ে যাবে। আব্দুল্লাহ বিন উমারের হাদিস অনুযায়ী বলছি, একদিন আসবে সেই জমানার লোকেরা মসজিদে জমা হবে নমাজের জন্য, কিন্তু তুমি দেখো একবারে সত্য কথা, এদের ভেতরে একটাও মুমিন নয়, এদের ভেতরে একটাও মুমিন নয়। কপালে হাত, আল্লাহজি নমাজ পড়তে এসেছে জাড়ের দিনে, কনকনে শীতের দিনে, অজু করেছে ঠান্ডা পানিতে, আর তার আগে বলা হচ্ছে যে এরা মুমিন নয়। মুমিন নয় মানে কি? তাহলে আগেকার ব্যাখ্যা যদি মগজে থাকে তাহলে এইবার তর্জমাটা ভালো করে বুঝুন। মুমিন নয় কেন? তো ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলছেন কতটি লোক ছিল? বলছে একশোটা। বেটা ছেলে কতটি? বলছে ষাটটা। মেয়ে ছেলে কতটি? বলছে চল্লিশটা। ময়না তদন্ত করে দেখো এরা কেন মুমিন নয়? তো বলছে নজর দিয়ে ভালো করে তাকাও, এই ষাটটা পুরুষ লোকের ভেতরে দশটা লোক পাওয়া যাবে যে লোকগুলো আজ পর্যন্ত নেশা সেবন করে, আর মসজিদে আসার আগে মুখটাকে ধুয়ে মসজিদে যায়, মসজিদ থেকে বেরিয়ে গেলেই আবার নেশাতে মুখ লাগাবে। নেশা আজ পর্যন্ত সেই লোকটা ছাড়তে পারেনি। এবং নবীজি বলছেন নেশা সেটা ছোট হোক কিংবা বড় হোক, মেজ হোক কিংবা সেজ হোক, অল্প হোক কিংবা বেশি হোক, নেশা বলতেই হারাম, নেশা বলতেই হারাম। আর যারা হারামকে মানবে না তারা মুমিন নয়, তারা মুসলমান। দশটা লোক পেলাম, তো তিনজনের প্যাকেটে খাইনির প্যাকেট ভরা আছে, বলবান সব খাইনি, বাইরে গেলেই চুন মাখাবে আর গিলবে। ছ সাতটাকে পেলাম আর পকেটে তিরঙ্গা ভরা আছে। তো গাল দিচ্ছি না, এটা ভাষা বলছি, রাগ করিয়েন না। যারা এগুলো খায় তারা হলো হারাম খোর, মানে হারাম খানেওয়ালা। ষাটটা বেটা ছেলের ভেতর থেকে যদি দশটা বেটা ছেলে বেরিয়ে যায় যারা এই নেশা সেবন করে, তারা মুসলমান, তারা মুমিন নয়।
দশটা বাদ, আর বাকিটি বাসমুলি সাহেব বলছে আর বাকিটি দেখতে গেলাম, আর দশটা লোককে খুঁজতে খুঁজতে দেখতে পেলাম এমন এই লোকটি সুদ খায়, সুদ ছাড়া এদের জীবন চলে না। কেমন সুদ খায়? বলছে হয় বন্ধন ব্যাংকে সুদ নিয়ে রেখেছে, অথবা ব্যাংকে যে টাকা জমা আছে সে টাকাগুলো বছরের মাথায় যে তাকে চার টাকা শতকরা দেওয়া হয়, সে টাকাগুলোকে তারা ইন্টারেস্ট বলে, লভ্যাংশ বলে, এগুলোকে সুদ বলে না। আর এগুলোকে নিজের টাকার সঙ্গে যোগ বিয়োগ করে নেয়, এগুলো জীবনে কোনোদিন বোঝা মনে করে না, এবং এগুলো বাইরে কাউকে গরিব দুঃখীকে কোনো হিন্দু গায়ের মুসলিমকে দিয়ে দেয় না। সে মনে মনে বলে আমার টাকা তো বন্ধা নয়, ব্যাংকে থেকেছে, আর ব্যাংকওয়ালা আমার টাকাকে খাটিয়ে আজকে আমাকে সামান্য এতটি টাকা দিয়েছে, তো এই টাকাটি হারাম কেন হবে? আমার মগজে কুলাই না। এজন্য টাকাটিকে আপনি হালাল করে নিলেন। সেই সুদখোর লোকগুলো যদি এই মজলিসের ভেতরে না এই মসজিদের ভেতরে দশটা থাকে, তাহলে এই সুদখোর কারণে সেই লোকটাকে ইমানের সীমানা থেকে বের করে দেওয়া হলো। এ দশটা লোক কিন্তু মুমিন নয়। কটা হলো? বিশটা হয়ে গেল। তাহলে সুদখোর হলো দশটা, মদখোর হলো দশটা, তার ভেতরে দেখতে পাবেন চারটা থেকে পাঁচটা নজওয়ান ছেলে আছে। সেই ছেলেগুলো কেমন তো বিয়ে করেছে, তা দু লক্ষ টাকা করে টাকা আগে শ্বশুরের কাছ থেকে বুঝিয়ে নিয়েছে, নেওয়ার পরে বিয়ে করেছে। যদি বিয়ের আগে শ্বশুরের উপরে প্রেশার ক্রিয়েট করে কেউ টাকা নিয়ে থাকে, তো এই ছেলেটাকে বলা হবে হারামখোর। এটা গালি নয়, এ হলো হারাম খানেওয়ালা। এই ছেলেটা মমিন নয়, এই ছেলেটা হলো মুসলমান। কেন মুসলমান? সে লা ইলাহা ইল্লাল্লাহকে বিশ্বাস করে। কটা বার হলো? যে পাঁচটা বাহির হলো। আর বাকিটি কি আছে? বলছে আর পাঁচটা ছেলে পাওয়া গেল, লোক পাওয়া গেল। এরা কি করে? তো এরা ধান্দাবাজি করে। কিসের ধান্দা? হাটে যাই, বাজারে যাই, জিরার সঙ্গে জিরার মতো এগুলো দানা আছে মিশিয়ে দিয়ে বলছে মৌলী সাহেব এক নম্বর জিরা তোমাকে দিলাম, অথচ দুই নম্বর ধান্দাবাজ জিরা। চাপাতি বিক্রি করে, খালের চাপাতির সঙ্গে এগুলো গাছের গুন্ডিকে মিশিয়ে দিয়ে বলছে এগুলো হলো এক নম্বর চাপাতি, দিয়ে আমাকে দুই নম্বর চাপাতি বিক্রি করে দিল। একটা লোক বাজারে যায়, যাওয়ার পরে বাপ বেটা কসম খেয়ে বলে আমার গায়ের তিন কেজি করে দুধ হয়, ঠেলাই পড়ে গায়ে বিক্রি করছি বাজারে, নাহলে বিক্রি করতাম না। আপনি আমাকে ধোকা দিয়ে তিরিশ হাজার টাকাতে গায়ে বিক্রি করলেন। বাড়ি এনে যখন আমরা দুধ দুইতে বসেছি, বাপ বেটা বাঁটকে ছিঁড়ে ফেলে দিচ্ছি, কিন্তু দেড় কেজির বেশি দুধ বেরোয় না। এই লোকটাকে যে হারাম উপায়ে ব্যবসা করে, এই মানুষগুলো কয়টা পেলাম মসজিদে? তো এগুলো পাঁচটা পেলাম। এই করে আব্দুল্লাহ বিন উমার তিনটা চারটা উদাহরণ দেওয়ার পরে বলছেন বাকিটি খুঁজে নাও তোমরা নিজেরা, আর নিজে নিজে দেখো যে পঞ্চাশটা ষাটটা লোকের ভেতরে একটাও ভালো লোক পাওয়া যাবে না যাকে মমিন বলা যায়। চারটা লোক পেলাম, বুড়া খাইনি খায় না, তিরঙ্গা খায় না, কিচ্ছু করে না, কিন্তু এই বুড়া এমন গজ পাকা বুড়া যে জমির বারাত মেরে রেখেছে। কি করেছে বাবজি? বলছে তিন বেটাকে লিখে দিয়েছি, বেটিটি কি করছে? তো বলছে বসে বসে চুলকাইছে।
কত বড় হারামি বুড়ার বুড়া, যদি হজে যাবে তো হজে যাওয়ার আগে বিচি প্যারাই করে জমির এবার হজে যাচ্ছে। কি জন্য? আরে বেটা মরবো কি বাঁচবো। আগেকার লোকেরা কাফন নিয়ে যেত, আর এখনকার হাজিরা কাফন নিয়ে যায় না। কেন যায় না? যে এই তো চড়বো দমদমে আর ছ ঘন্টা পরে নেমে যাব, মরবো না রে। তবুও বলে তোর ভাইয়ের সাথে মাপটাপ করে লে। তেত্রিশ বছর ধরে যে ভাইয়ের সাথে কথাবার্তা নয়, সে ভাইয়ের সঙ্গে চালা সবুজ করে নেওয়ার পর এবার যাচ্ছে কোথায়? তো আল্লাহকে রাজি করতে। বিষ মারলটা কি? তো খাট্টার জমি দু বিঘা থুয়েছে, আর বাদ বাকি জমিটি দুই বেটাকে লিখে দিয়েছে, চলে গেল। বেটি যদি বলে হ্যাঁ জি বাপু তুমি যে এরকম কাজ করে গেলে তো এটা কি ঠিক করলে? তো তোর গেলে যে বোচাহির মাঠে আছে রে তিন বিঘা রে। আচ্ছা, ওই মাঠের জমি যেখানে খাট্টা বের হয় না, সে জমি বেটির নামে লিখেও তো দিলে না তুমি, তুমি শুধু নিজের নামে লিখে দিয়ে চলে গেলে। তোমার বেটারা যত বড় ইমানদার, যেদিন ভাগ হবে সেদিন বলবে এখানে আমার ভাগ আছে রে, বলবে না? তাহলে এইরকম চোট্টা তিনটা পাওয়া গেল ষাটটার ভিতরে। তো ঠক বস্তা গাউজার আব্দুল্লাহ বিন উমার বলছেন কি, খোঁজ করে দেখো গা, ষাটটা লোকের ভেতরে ইমানদার নেই, সবটি মুসলমান। হাজির দু লাইন যে বেটি ছেলে ছিল, তো ইয়ারাও কি ওরকম নাকি? বলছে হ্যাঁ। বলছি কেন? আর এই মেয়ে লোকটা যে বয়স্ক মেয়ে লোক, তো এর কেন এমন হবে? এই যে বয়স্ক মেয়ে লোকটা, ওর হিসাব করে দেখো গা, ওর বাড়িতে ওর বেটি ওর চোখের সামন দিয়ে সাইকেল নিয়ে বেরোয়, মাথাতে কাপড় দেয় না। বেটিকে মা জীবনে বলতে পারলো না, তুই যদি মাথায় কাপড় না দিবি তো আমার বেটি থেকে বাদ যাবি, আমার গলি থেকে গলি থেকে বেরিয়ে যা, এই বাড়িতে পা দিবি না, নাহলে মায়ের মতো মাথায় কাপড় দিয়ে চল। জীবনে কোনো মা নিজের বেটিকে জোর করে তার মাথায় কাপড় চাপাতে যায়নি, বরং মায়েরা বলছে ওরা ছেলে মানুষ, মাথায় না দিল তো কি হলো জি ভাই, ছেলে মানুষ চোদ্দ বছর বয়সে বাহাত্তরটা চেয়ার হয়েছে, তুমি বলছো ছেলে মানুষ। এই মা হলো দাগি। আর কোন মেয়ে ছেলেটি, যেই মেয়ে ছেলেটি শাশুড়িকে ভাত দেয় না, শ্বশুরকে ভাত দেয় না, নমাজ পড়তে এসেছে জুমার মসজিদে, আল্লাহর কসম তুমি মুসলমান, তুমি মুমিন নও। আর একগুলো মেয়ে লোক আছে যারা নমাজের টাইমে চলে এসেছে নমাজ পড়তে, কিন্তু তার কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, অ্যান্ড্রয়েড মোবাইলে পঁচিশটা বেটা ছেলের ফোন নাম্বার আছে, তাদের সঙ্গে যখন তখন ভদর ভদর করে, আর যখন তখন কথা বলে, চ্যাটিং করে। যদি চ্যাটিং করা মেয়ে ছেলে হয়, অন্য ছেলের সঙ্গে হোয়াটসঅ্যাপে লেনদেন করে আর কথাবার্তা চালাচালি করে, ফটো চালাচালি করে, তাহলে এই মেয়েটি নমাজ পড়তে গেছে তাই জন্য মমিনা নয়। তাকে আল্লাহ রাব্বুল আলামিনের সাহাবী, নবীর সাহাবী তিনি বলছেন এটা হলো মুমিন নয়, এটা হলো মুসলমান।
যতটি বেটি ছেলে গেল নমাজে, সবকে টেনে বার করে দিলেন। কবেকার কথা? ইয়াতিয়ান্না, একদিন আসবে সময়, সেই যুগের মুসলমানদের অবস্থাটা এই দাঁড়াবে। এবার আপনার উপরে বিচার থাকলো, জিজ্ঞাসা চিহ্ন। আপনি বলেন, ভাদু মাদ্রাসা ফাঁকড়িটোলার মসজিদ আর এখানকার মসজিদ, অন্যান্য গ্রামের মসজিদ, আপনি আপনাকে যদি বলি বের করে দেন, তিনটা, এই পঞ্চাশটার ভেতরে তিনটা মুমিন আছে, আপনি পারবেন বের করে দিতে? আল্লাহর কসম, আপনাকে যদি ষাট পাওয়ারের কাঁচের চশমা দিই আর আপনি যদি গ্রামের লোক হন, তাহলে আপনি বলবেন যে মৌলভী সাহেব, এ গ্রামে একটাও মুমিন পাওয়া যাবে না, সব মুসলমান, সব মুসলমান। এত কড়া কেন হলেন তিনি? তাহলে মুমিন বলে কাকে? মুমিন কাকে বলে এটা আগে জানেন? আপনি বলছেন মৌলভী সাহেব, তোমাকে তো এনেছিলাম আমরা অন্য ওয়াজ শোনার জন্য, জি তা আমাকে ওয়াজ শোনার জন্য কি এনেছো যে তোমরা একশো টাকার টাকা দিবা আর আমি চোকাটে ছাল উঠিয়া তোমাদেরকে জান্নাতে ভরবো? আমি এটা বলছি না, আমি বলছি কি, তোমার ইমানকে চেয়েছে মেজে ঘুষে তোমাকে আগে টাটকা করব। তুমি আগে নিজে ভালো হও, জান্নাত তোমাকে ডাকবে। বলতে হবে না আল্লাহ তাআলাকে, তুমি যে বলবে না আল্লাহ তাআলাকে যে আল্লাহ আমাকে জান্নাত দাও, তোমার জন্য মেহমানি রেডি থাকবে, আগে তুমি নিজে প্রস্তুত হও। এই জন্য আপনার ইমানকে আমি ঝালাই করছি, আমি চেঁচে মুছে পরিষ্কার করে দেওয়ার ধান্দা করছি। মমিন কাকে বলে? ভালো করে বুঝেন কথাটা। মমিন কাকে বলে? তো রাসূলুল্লাহ বলছেন, মাসালুল মুমিনে কাল ফারাসে ফি উখিয়াতিহি। একটা মুমিন কাকে বলা হয়? তো বলছে, যেমন একটা লোকের ঘোড়া আছে, ঘোড়াটাকে দুবড়ি ঘাসে বেঁধে দেওয়ার জন্য মালিক করলো কি, একটা খুঁটা নিল এক হাতের এবং তিরিশ হাত লম্বা একটা প্যারাশুটের দড়ি তার গলায় বেঁধে দিয়ে কোথায় বাঁধলো? তো মুদরি পুকুরের কিনারায় বেঁধে দিল। আর দেওয়ার পরে চলে আসলো বাড়ি। আপনি বলেন তো, ঘোড়াটা যে চড়বে তো কতখানি দূর নিয়ে চড়তে পারবে ভাইজান? দড়িটা কত বড় ছিল? পঁচিশ হাত। তাহলে ঘোড়াটা চড়বে উত্তর দিকে কত দূর? পঁচিশ, পশ্চিমে পঁচিশ, দক্ষিণে পঁচিশ, পূর্ব দিকে পঁচিশ। একটু হ্যাঁ না বলেন, ছাব্বিশ হাত যেতে পারবে? পারবে না, পারবে না। কেন? ওকে সুতাতে বাঁধা আছে। এই সীমানার ভিতরেই তোমাকে চলাফেরা করতে হবে, এই সীমানার ভিতরেই তোমাকে ঘাস খেয়ে পেটটা ভরতে হবে, এই সীমানার বাইরে তুমি যেতে পারবে না। তো যেমন ঘোড়াটাকে সুতায় বেঁধে দিয়ে একটা চক্রের মধ্যে থাকে থাকে থাকতে বাধ্য করা হয়, ওই রকম একটা মমিনকে তাকে তার চারিদিকে আল্লাহ রাব্বুল আলামিন বর্ডার কষে দিয়েছেন। দেওয়ার পরে বলেছেন, এই লোক, তুমি যদি বর্ডারকে মানো তাহলে তুমি মুসলমান, আর বর্ডারের বাইরে যদি পা যায় তো তোমাকে মুসলমান বলা যাবে, তোমাকে মুমিন বলা যাবে না।
আপনার সীমা করা আছে। কেমন সীমা? পায়খানা করবো কেমন করে? যে পশ্চিম দিকে মুখ করে, বলছেন না। পূর্ব দিকে মুখ করে, বলছেন না। পেশাব করবো কোন দিকে মুখ করে? বলছে উত্তর দিকে মুখ করো, দক্ষিণ দিকে মুখ করো। তুমি যখন সকালবেলায় জাগবে তো জাগার টাইমে তোমাকে উঠেই দোয়া পড়তে হবে, আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দোয়াটা পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। যদি পায়খানাটা পায়খানা বাথরুমে গিয়ে তোমার হয় ঠিকঠাক হয়ে, তো পায়খানা হওয়ার পরে পেটের জ্বালা দূর হয়ে গেল, অশান্তি দূর হয়ে গেল। যেমনি বেরিয়ে আসবে গজুয়াদের মতো চুপচাপ আহ করে লম্বা শ্বাস ফেলতে হবে না, বরং কি বলতে হবে, আলহামদুলিল্লাহিল্লাজি আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আল্লাহ তুমি আমার পেটের মলগুলোকে বের করে দিয়েছো, আমার জানটাতে আরাম করে দিয়েছো। আপনাকে এইভাবে বাধা আছে, আপনি সহবাস করতে যাবেন তাহলে আপনাকে দোয়া পড়ে যেতে হবে। আপনি যখন বিছানায় ঘুমাতে যাবেন তখন আপনার বিছানাটা কেবলার দিকে আছে না কেবলার উল্টো দিকে আছে সেটাও আপনাকে দেখতে হবে। আপনি বাস থেকে দাম নামবেন, স্টেট বাস থেকে নেমে পিসাব করা লেগেছে, লেগে গেল বলেই যেদিকে সেদিকে মুখ করে আপনি পিসাব করতে পারবেন না। আপনার সামনে খানা এলো, আপনি লাগ লাগ করে খানা খেতে লাগলেন, জবে করা আছে এই মাংসটা আপনি যে খাচ্ছেন, একটা হিন্দু হোটেলে বসে যদি খানাটা খান তাহলে আপনার মনকে আগে জিজ্ঞেস করবেন এ মাংসটা জবে কে করেছিল, মুসলমান না গায়র মুসলমান? অত সহজেই কোনো জায়গাতে মুখে লাগিয়ে পুরে পুরে সেই মাংস খেতে যাবেন না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আইন দিয়ে বেঁধে রেখেছেন, আইনের বাইরে পা রাখা চলবে না। যদি মেনে নেন হ্যাঁ আমি ইমানদার, আর যদি না মানেন মুসলমান। এখন আল্লাহ তাআলা নিজে বলছেন আমি আমার দিনকে হেফাজত করি।
একটা এক মিনিট কথা বলে বলেছিল আগে। আসসালামু আলাইকুম ভাই, খানা এখন সামান্য কিছু বাকি আছে, যারা খাবার ইচ্ছুক তারা তাড়াতাড়ি যোগাযোগ করেন, নইলে আমাদের কর্মচারীগুলো যারা আছে তারা এখানে জালসা শুনতে চলে আসতে চাইছে। কাজে আপনারা যারা যাবেন খুব দু চার পাঁচ মিনিটের মধ্যে চলে যাবেন।
হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন দেশকে রক্ষা করে কারা? ওই দেশের মিলিটারিরা। তা আমাদের মিলিটারি হলো বিএসএফ, বাংলাদেশের হলো বিডিআর। সব নিজের নিজের বর্ডারে খাড়া হয়ে আছে। ঢুকতে গেলেই আপনাকে বলবে এই কোথায় পাসপোর্ট দেখাবো, অনুমতি থাকলে যাওয়া যাবে, না হলে যাওয়া যাবে না। তাহলে বর্ডারের হেফাজত করছে কে? মিলিটারি। আল্লাহর দিনের হেফাজত করছে কারা? তো যে দিনকে মানে এই মুসলমানদেরা। আর